আমরা নজর রাখবো মোথাবাড়ির দিকে। মোথাবাড়ি যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা, রাস্তায় ব্যারিকেড দিয়ে সুকান্ত মজুমদারকে বাধা পুলিশের। মোথাবাড়ি যাওয়ার পথে সুকান্ত মজুমদারকে বাধা, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বাধা পুলিশের। রাস্তায় ব্যারিকেড দিয়ে তাকে আটকানোর চেষ্টা করেছে পুলিশ। মোথাবাড়ির তিন কিলোমিটার আগে সুকান্তকে বাধা, পুলিশি বাধায় রাস্তায় বসে বিক্ষোভ, বাঁশের ব্যারিকেডে উঠে স্লোগান কর্মীদের। পুলিশ মন্ত্রী হায় হায়, এমনটাই স্লোগান শোনা গেল বিজেপি কর্মীদের কণ্ঠে। পুলিশি নির্যাতনের অভিযোগ রাজ্য সভাপতির। মোথাবাড়ির তিন কিলোমিটার আগে সুকান্তকে বাধা, গোষ্ঠী সংঘর্ষে আজও থমথমে মালদহের মোথাবাড়ি অঞ্চল। এই প্রসঙ্গে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ, নজর রাখবো সেদিকে।
মোথাবাড়িতে আক্রান্ত আক্রান্তদের দেখতে যাচ্ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং ঠিক এখানে যে সদলাপুর এলাকা সদুল্লাপুর এলাকা রয়েছে সেখানে কিন্তু আজকে থেকে অর্থাৎ সেখানে দুটো ব্যারিকেড করা হয়েছিল। আমরা যদি দেখি প্রথম ব্যারিকেড কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা তারা সে প্রথম ব্যারিকেড ভাঙে এবং যে দ্বিতীয় যে ব্যারিকেড অর্থাৎ বাসের ব্যারিকেড করা হয়েছে সেই দ্বিতীয় বাসের ব্যারিকেডে তারা কিন্তু এখনও ভাঙার চেষ্টা করছে বা ব্যারিকেডের উপরে কিন্তু উঠছে এবং সেখান থেকে কিন্তু তারা বাধাপ্রাপ্ত হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু এখানে পুলিশ দেওয়া হয়েছে। অন্য ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এখানে পুলিশ নিয়ে আসা হয়েছে যাতে এখানে বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু মোথাবাড়িতে পৌঁছাতে না পারে। মোথাবাড়িতে গেলে কিন্তু এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় কিন্তু একবারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির কর্মী সমর্থকরা এবং সেখানে এখানে ঠিক মেন গেটে অর্থাৎ যেখানে ব্যারিকেড করা হয়েছিল সেখানে সুকান্ত মজুমদার সেখানে কিন্তু শান্তিপূর্ণভাবে তিনি এখানে বসে রয়েছেন। অর্থাৎ তিনি বলছেন যে মোথাবাড়িতে যারা আক্রান্ত হয়েছে তাদেরকে তিনি দেখতে যাবেন, কিন্তু কোনোভাবেই সেখান থেকে অর্থাৎ সেই মোথাবাড়িতে যাওয়ার পথ আটকানো হয়েছে। কোনো প্রকার যাতে সুকান্ত মজুমদার এবং তার বিজেপি কর্মীরা তারা সেই মোথাবাড়ির দিকে না যেতে পারে, কারণ সেখানে গেলে কিন্তু অপ্রীতিকর কোনো ঘটনা ঘটতে পারে। তাই পুলিশ কিন্তু আগে ভাগে কিন্তু সজাগ যাতে তারা এখানে না যেতে পারে। আমরা দেখব যে এখানে কিন্তু টায়ার জ্বালানো হয়েছে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা এবং সেখান থেকে কিন্তু তারা একেবারে ঠিক এই সদুল্লাপুরের রাস্তায় যেখানে তাদেরকে আটকানো হয়েছে, ব্যারিকেড করে আটকানো হয়েছে এবং যেখানে ঠিক এই ঠিক ব্যারিকেডের আগেই সেখানে কিন্তু টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা এবং তাদের যেখানে দেখতেই পাচ্ছি আমরা সেখানে তাদের একটাই বক্তব্য যে তাদেরকে মোথাবাড়িতে যেতে দিতে হবে, কিন্তু কোনোভাবেই কিন্তু পুলিশ তাদেরকে যেতে দিচ্ছেন না, অর্থাৎ বাধা দিয়েছেন।
গোষ্ঠী সংঘর্ষে থমথমে মালদহের মোথাবাড়ি। শোনাবো বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই বিষয়ে কি বলেছেন।
এবার মমতা বন্দ্যোপাধ্যায় মালদাতে এলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, জেলে হতে জেলে যেতে হলে যেতে যা, জেলে যেতে হলে জেলে যাবেন। আমার ভাইদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি যুব মোর্চার, মমতা বন্দ্যোপাধ্যায় এলে পরে তাকে জয় শ্রীরাম বলে স্বাগত জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের যেখানে যাবে সেখানে আমরা জয় শ্রীরাম বলব। উনি আবার লন্ডন গেছেন, এখন ফিরেছেন, লন্ডন থেকে ফিরেছেন। লন্ডনে গিয়ে তো মান সম্মান ডুবিয়ে এলেন। ওখানে গিয়ে উল্টো পাল্টা বলে ইংরাজি বলছে না বাংলা বলছে আমরা নিজেও বুঝতে পারছিলাম না। ইংরেজি বলতে না পারাটা কোনো অপরাধ না। ভাষণটা লিখে নিয়ে যান, লিখে নিয়ে গিয়ে ভালো করে পড়ুন, নাহলে বাংলায় বলুন, কেউ ইংরাজিতে তর্জমা করে দেবে তো কোনো অসুবিধা নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে লোক হাঁচিয়ে এলেন। আর আজ অব্দি আমি বুঝতে পারলাম না, প্রত্যেকবার ভোট আসে, ভোটের ঠিক এক দেড় বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ যান। কেন যান বিদেশ? একটা দাঙ্গা করলে একটা হিন্দুর বাড়িতে যদি আঘাত পড়ে, পাঁচটা বাড়িতে বুলডোজার চলবে। সেই দায়িত্ব, সেই গ্যারান্টি বিজেপির তরফ থেকে আমরা।
শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য।
মোথাবাড়ি দেখার পরে, নওদা দেখার পরে কোনো হিন্দু লোক মমতাকে ভোট দিবে না, আমি আপনাকে লিখে দিলাম। মোথাবাড়ি দেখার পরে, নওদা দেখার পরে কোনো হিন্দু লোক মমতাকে ভোট দিবে না, আমি আপনাকে লিখে দিলাম।
তৃণমূল নেতা সৌগত রায় কি বলেছেন শুনবো।
মোথাবাড়িতে যে সমস্যাটা সিরিয়াস, মালদায় কিছু কিছু ঘটনা ঘটছে, সরকার দেখছে সেই ব্যাপারে। সুকান্তর বাড়ি বালুরঘাটটাই ও মোথাবাড়ি হয়ে যাচ্ছে, যা দেখার রাজ্য সরকারই দেখবে।
এর ফলে কি অশান্তি আরো বাড়তে পারে?
না না
বিজেপি নেতাদের যাতায়াত যাতায়াত।
না, প্রশাসন এটা নিয়ন্ত্রণ করে নেবে।